সাধারণভাবে হিন্দুদের উপরে বড় কোনো মন্দিরে কোনো হামলার ঘটনা ঘটে নাই। কিছু আওয়ামী লীগের হিন্দু নেতা আছে যারা বিভিন্ন সময় লম্পঝম্প করেছিল, তাদের বাড়িতে, শুধু হিন্দু বাড়ি না, মুসলিম আওয়ামী লীগ নেতাদের বাড়িতে হামলা হয়েছে, লুটপাট হয়েছে এবং সামান্য কিছু সুযোগ সন্ধানী এলাকা ভিত্তিক তারা কিছু সামান্য মন্দিরে হামলা করেছে, সেটা ব্যাপক বিষয় না।
বাংলাদেশের শাসকহীন প্রথম রাতে মুসলিমরাই পাহারা দিয়েছে হিন্দুদের মন্দির ও স্থাপনা। মন্দিরে হামলা ও সংখ্যালঘু নির্যাতনের অভিযোগ প্রত্যাখ্যান করলেন বাংলাদেশ হিন্দু মহাসভার মহাসচিব আইনজীবী গোবিন্দ প্রামাণিক। একাংশ হিন্দু আওয়ামী লীগ নেতার বাড়িতে ভাঙচুর, লুট হয়েছে, সংখ্যালঘুরা সুরক্ষিত আছেন, ভিডিও বার্তায় নিশ্চিত করলেন হিন্দু মহাসভার মহাসচিব। সংখ্যালঘুরা যেন আক্রান্ত না হন, সম্প্রীতির বার্তা বাংলাদেশের ধর্মগুরুদের। সকল জাতি জনগোষ্ঠীকে নিয়ে নতুন দেশ গড়ার আহ্বান বুদ্ধিজীবী মহলের। অসংখ্য মহল্লার মসজিদের মাইকে সংখ্যালঘুদের নিরাপত্তা সুনিশ্চিত করার কথা ঘোষণা করা হয়েছে। হিন্দুদের মন্দির ও সম্পত্তি মুসলিমরাই পাহারা দিচ্ছে, স্বীকার করলেন সংখ্যালঘু নেতা আইনজীবী গোবিন্দ প্রামাণিক। ভারতীয় গণমাধ্যমের সংখ্যালঘু নির্যাতনের অতিরঞ্জিত সংবাদের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়ে হিন্দু মহাসভা নেতা উপহাস করে বললেন, পারলে হাসিনাকে ভারতের প্রধানমন্ত্রী করে নিন।
আপনারা ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে সরিয়ে শেখ হাসিনাকে আপনারা প্রধানমন্ত্রী হিসেবে ঘোষণা করেন।
গতকাল রাতেই জাতির উদ্দেশ্যে ভাষণ দেন বাংলাদেশের রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখার জন্য সব রাজনৈতিক দলকে সচেষ্ট হওয়ার বার্তা দিয়েছেন রাষ্ট্রপতি। পড়ুয়াদের স্বতঃস্ফূর্ত আন্দোলন সফল, প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ করে দেশ ছেড়েছেন শেখ হাসিনা। তার পলায়নের খবর ছড়িয়ে পড়তে উল্লাসে মেতে ওঠে বাংলাদেশের জনতা। বঙ্গভবন থেকে সংসদ ভবন দখল নেয় আন্দোলনকারীরা, ছড়াতে থাকে নানা গুজব, যার অধিকাংশই সংখ্যালঘুদের নিয়ে। আর এ নিয়ে আজ ভিডিও বার্তায় শাসকবিহীন বাংলাদেশের ধর্মীয় সহিংসতার অভিযোগ প্রত্যাখ্যান করে জানালেন বাংলাদেশ হিন্দু মহাসভার মহাসচিব আইনজীবী গোবিন্দ প্রামাণিক। তিনি দাবি করেন, হাসিনার পদত্যাগ পরবর্তী সময় সংখ্যালঘুরা সুরক্ষিত আছেন, বড় কোনো মন্দিরে হামলা বা ভাঙচুর হয়নি, শুধুমাত্র আওয়ামী লীগের একাংশ হিন্দু ও মুসলিম নেতার বাড়িতে ভাঙচুর ও লুটপাট হয়েছে। এছাড়া এলাকা ভিত্তিক কিছু ছোটখাটো মন্দিরে টুকটাক ভাঙচুর হয়েছে, কিন্তু তা অবাধে নয় এবং প্রতিরোধবিহীন নয়। দেশের সমস্ত সংখ্যালঘুরা সমস্যামুক্ত আছেন। হিন্দুদের মন্দির ও সম্পত্তি পাহারা দিচ্ছেন জামাত ও বিএনপির কর্মীরা। ভারতীয় মিডিয়ায় অতিরঞ্জিত সংবাদের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়ে গোবিন্দ প্রামাণিক রীতিমতো উপহাস করে বললেন, হাসিনাকে যখন ভারত এতই ভালোবাসে, পারলে হাসিনাকে ভারতের প্রধানমন্ত্রী করে নিন, এতে উভয় দেশের সুবিধা হয়ে যাবে।
আমাদের হাতে হিন্দু মহাসভার মহাসচিবের ভিডিও বার্তা রয়েছে, সরাসরি শোনাবো, তবে তার আগে জেনে নিন আর কে কি বললেন। বাংলাদেশের অশান্ত পরিস্থিতিতে সকলকে শান্ত থাকার আহ্বান জানাচ্ছেন সে দেশের একাধিক ধর্মগুরু। সংখ্যালঘুদের সুরক্ষা নিশ্চিত এবং সম্পত্তির ক্ষয়ক্ষতি এড়াতেই তাদের এই আহ্বান বলে জানানো হয়েছে। একই সুর ওপার বাংলার রাজনীতিকদের মুখেও। বাংলাদেশের উদ্ভূত পরিস্থিতির ঘোলা জলে স্বাভাবিকভাবেই এক শ্রেণী মাছ ধরার চেষ্টা করবে বলে আশঙ্কা থাকছে। জামাতের পক্ষ থেকে শফিকুর রহমান যেমন সংখ্যালঘুদের কোনো রকম আক্রমণ বা ভয় দেখানো থেকে বিরত থাকার আবেদন জানিয়েছেন, বাংলাদেশের সংবাদ মাধ্যম এর একটি প্রতিবেদনে শফিকুরের বিবৃতি প্রকাশিত হয়েছে। তার বক্তব্য, বিভিন্ন ধর্মাবলম্বী মানুষের উপাসনালয়, বাড়িঘর এবং সম্পত্তি নিরাপত্তা নিয়ে সকলকে সতর্ক থাকতে হবে। কোনো দুষ্কৃতী যেন পরিস্থিতির সুযোগ নিয়ে অশান্তি সৃষ্টি করতে না পারে। সব দলের কর্মীদের তো বটেই, সাধারণ মানুষকেও তিনি সজাগ থাকার আহ্বান জানিয়েছেন। শফিকুরের আহ্বান এমনটাই। এছাড়াও তিনি বলেন, ঐক্যবদ্ধভাবে সকলকে সুন্দর দেশ গড়তে হবে। দলমত নির্বিশেষে ভবিষ্যতে ভালো সমাজ গড়ার ডাকও দিয়েছেন তিনি। একই কথা শোনা গিয়েছে বাংলাদেশের বিভিন্ন ইসলামী ধর্মগুরুদের মুখেও। সে দেশের জনপ্রিয় ইসলামী আলোচক শেখ আহমদুল্লাহ আজহারি এক ভিডিও বার্তায় তিনি বলতে শোনা গেছে যে বিজয় উৎসবের মধ্যে কোনো সংখ্যালঘু যেন আহত না হন, সকলকে তা নিশ্চিত করতে হবে। শেখ তার ভিডিও বার্তায় আরো বলেন যে দীর্ঘদিন ধরে দেশে চলে আসা অন্যায় অবিচারের বিরুদ্ধে জনতার মধ্যে ক্ষোভ দেখা দিয়েছিল। গণ আন্দোলনের জেরে সরকারের পতন ঘটেছে, তবে অনেক সুযোগ সন্ধানী বর্তমান পরিস্থিতিতে এমন কিছু কাজ করছেন যা আন্দোলন করে অর্জিত কৃতিত্বকে ম্লান করে দিচ্ছে। উল্লেখ্য, হাসিনা দেশ ছাড়ার পরেই তার বাসভবনে ঢুকে পড়েন হাজার হাজার মানুষ। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া অনেক ভিডিওতে দেখা যাচ্ছে যে যে যেভাবে পারছে গণভবনে জিনিসপত্র লুট করছেন এবং তার চিত্র কিন্তু সারা বিশ্বের কাছে বাংলাদেশকে লজ্জিত করছে। এমন কোন অবাঞ্ছিত ঘটনায় না জড়াতে দেশের সকল ধর্মীয় গুরু এবং বুদ্ধিজীবী মহল থেকে আবেদন জানানো হয়েছে। বাংলাদেশের অন্যতম প্রধান রাজনৈতিক দল বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনিও দেশবাসীকে সংযত থাকার আর্জি জানিয়েছেন। তিনি জানিয়েছেন, ছাত্র আন্দোলনের ফলে যে জয় এসেছে তা কোনোভাবেই যেন অন্য খাতে না বয়। দেশের নেতাদের তো বটেই, সাধারণ মানুষকেও তা মাথায় রাখতে হবে। তার সংযোজন যে সংখ্যালঘুদের উপর যেন কোনো আক্রমণ না হয়, তাদের রক্ষা করা আমাদের দায়িত্ব বলে মন্তব্য করে দেশবাসীকে উদ্বুদ্ধ করেছেন অনেকে। তাছাড়া শুধুমাত্র নেতা মন্ত্রীরাই নয়, অন্যান্য যারা ধর্মগুরুরাও রয়েছেন তারাও কিন্তু এই বিষয়ে জানিয়েছেন যাতে সংখ্যালঘুদের উপর কোনো আঁচ না পড়ে।
আমি অ্যাডভোকেট গোবিন্দ প্রামাণিক, মহাসচিব, বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোট। গতকাল বিকালে শেখ হাসিনার পদত্যাগের পরে এদেশের হিন্দু সম্প্রদায় মনে করেছিল যে তাদের উপর বিশাল একটা হামলা, লুটপাট, অগ্নিসংযোগের ঘটনা ঘটবে। কিন্তু গতকাল বিকালেই বিএনপি এবং জামাতের নেতারা তাদের নেতৃবৃন্দকে হিন্দুদের বাড়িতে হামলা, লুটপাট, অগ্নিসংযোগ যাতে না হয় এবং প্রত্যেক মন্দিরে যাতে পাহারা দেয় সেই ব্যবস্থা করার নির্দেশ দেয় এবং গতকাল থেকে আমরা দেখেছি সেই পাহারা দিয়েছে। সাধারণভাবে হিন্দুদের উপরে বড় কোনো মন্দিরে কোনো হামলার ঘটনা ঘটে নাই। কিছু আওয়ামী লীগের হিন্দু নেতা আছে যারা বিভিন্ন সময় লম্পঝম্প করেছিল, তাদের বাড়িতে, শুধু হিন্দু বাড়ি না, মুসলিম আওয়ামী লীগ নেতাদের বাড়িতে হামলা হয়েছে, লুটপাট হয়েছে এবং সামান্য কিছু সুযোগ সন্ধানী এলাকা ভিত্তিক তারা কিছু সামান্য মন্দিরে হামলা করেছে, সেটা ব্যাপক বিষয় না। কিন্তু আমরা দেখলাম যে ভারতের রিপাবলিক এইটাকে নিয়ে ব্যাপকভাবে রিউমার ছড়াচ্ছে, নানান কিছু মিলে উদ্ভট কথাবার্তা বলছে। এবং আজকে দেখলাম শেখ হাসিনার নিয়ে তারা কাহিনী তৈরি করছে, বঙ্গবন্ধুর স্ট্যাচু মানে ভাঙছে, সেটা নিয়ে তারা খুব দুঃখে সাগরে ভাসছে। আমার এক সাংবাদিক ফোন দিয়েছিলাম, তাদের বলেছি যে আপনারা যদি শেখ হাসিনার জন্য যদি এত কান্না আপনাদের মধ্যে আসে, তো শেখ হাসিনা ভারতে গিয়েছে, আপনারা ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে সরিয়ে শেখ হাসিনাকে আপনারা প্রধানমন্ত্রী হিসেবে ঘোষণা করেন, সে ভারতও রক্ষা করতে পারবে, আপনার সেভেন সিস্টারও রক্ষা করতে পারবে। আপনারা তো প্রতিদিন বলতেছেন যে শেখ হাসিনা না থাকলে ভারতে সেভেন সিস্টার থাকবে না, তো এইবার আপনাদের একটা বিশাল সুযোগ আছে, আপনারা শেখ হাসিনাকে ভারতের প্রধানমন্ত্রী করেন।
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।